বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, এটা কি আপনি বিশ্বাস করেন? এতদিন যেই দেশটা সাব চ্যাম্পিয়নে নক আউটে উঠতে পারে না, সেই বাংলাদেশ কিনা এখন বিশ্বকাপের কথা বলছে। কিন্তু অবাক হলেও সত্যি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এখন দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপকে সামনে রেখে একটি বড় পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের স্বপ্ন কতটা বাস্তবসম্মত, কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, কোন খেলোয়াড়দের নিয়ে ভবিষ্যৎ ভাবনা, আর বাফুফে কি করছে এই লক্ষ্য অর্জনের জন্য, চলুন জেনে আসা যাক। বর্তমানে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে একশো পঁচাশি এর কাছাকাছি। বিশ্বকাপ খেলতে হলে এশিয়ার অঞ্চল থেকে কঠিন বাছাই পর্ব পেরে যেতে হয়। এশিয়া থেকে সাধারণত আট বা নয়টি দল সুযোগ পায় বিশ্বকাপে, আর প্রতিদ্বন্দ্বী থাকে জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান, অস্ট্রেলিয়া, সৌদি আরবের মতো পরাশক্তি। তবে দুই হাজার ছাব্বিশ থেকে বিশ্বকাপের দল সংখ্যা আটচল্লিশটি হওয়ায় সুযোগ একটু হলেও বাড়ছে। এই বাড়তি কোটা ব্যবহার করে অনেক দেশ এখনই পরিকল্পনা নিচ্ছে, আর বাংলাদেশ সেই দেশগুলোর মধ্যে একটি। বাফুফে সম্প্রতি একটি লং টার্ম প্রজেক্ট হাতে নিয়েছে, যার নাম ভিশন দুই হাজার তিরিশ। এই পরিকল্পনার লক্ষ্য হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বাছাই পর্বে ভালো খেলা এবং দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপে কোয়ালিফাই করার মতো সক্ষমতা অর্জন করা। এর অংশ হিসেবে বাফুফে আটটি আঞ্চলিক ফুটবল একাডেমি চালু করেছে, যেখানে বারো থেকে সতেরো বছর বয়সী ফুটবলারদের স্কাউটিং ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাদেরকে ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ দিচ্ছে, যাতে ভবিষ্যতে জাতীয় দল তৈরি করা যায়। এছাড়া পঞ্চাশ জন সম্ভাব্য তরুণ খেলোয়াড়কে নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশ এখন নিয়মিত ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলছে। মালয়েশিয়া, নেপাল, কাতার, ইন্দোনেশিয়া, ওমানের মতো দেশগুলোর বিপক্ষে খেলে আমাদের খেলোয়াড়রা আন্তর্জাতিক অভিজ্ঞতা পাচ্ছে। এই ম্যাচগুলোতে কিছু ভালো পারফরমেন্স দেখা গেছে, যেমন নেপালকে হারানো, কাতারের বিরুদ্ধে ড্র করার মতো সাফল্য। এই অভিজ্ঞতা ভবিষ্যতে বাছাই পর্বে কাজে লাগবে। বাফুফে বেশ কয়েক বছর ধরেই ইউরোপিয়ান স্টাইলে কোচিং ও ট্যাকটিক্স চালু করার চেষ্টা করছে। স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা বর্তমানে জাতীয় দল পরিচালনা করছেন, যিনি বার্সেলোনা যুব দল সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রাখেন। তাকে সাপোর্ট করতে একজন গোলকিপিং কোচ, ফিজিওথেরাপিস্ট ও ফিটনেস ট্রেনার নিয়োগ দেওয়া হচ্ছে কন্ডিশনিং ও ম্যাচ রিডিং স্কিল বাড়াতে। এই টিম চেষ্টা করছে খেলোয়াড়দের ফিটনেস, কন্ডিশনিং ও ম্যাচ রিডিং স্কিল বাড়াতে। দুই হাজার চোদ্দ সালে বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন বাহরাইনের ফুটবল ফেডারেশন প্রেসিডেন্টের সঙ্গে মিটিং করেন, যেখানে যৌথ প্রশিক্ষণ, স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন এবং প্র্যাকটিস ম্যাচ নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ চাইছে গালফ অঞ্চলের শক্তিশালী ফুটবল দেশগুলোর সঙ্গে পার্টনারশিপ করে আন্তর্জাতিক পর্যায়ে আরও এক্সপোজার নিতে। এছাড়া কাতার এবং সৌদি আরব থেকেও কোচিং সাপোর্ট পাওয়ার চেষ্টা করা হচ্ছে। সব ভালো খবরের মাঝেও কিছু বাস্তব চ্যালেঞ্জ রয়ে গেছে। বাংলাদেশের ফুটবল অবকাঠামো এখন দুর্বল। উন্নত stadium, quality academy, sports science facility অনেক কম। অন্যদিকে ফেডারেশনের মধ্যে রাজনীতি, স্বচ্ছতার অভাব, কোচিং পরিবর্তনের অস্থিরতা, এগুলো বড় বাধা। আর সবচেয়ে বড় সমস্যা, ঘরোয়া লিগের মান আন্তর্জাতিক মানের থেকে অনেক পিছিয়ে, যেখানে খেলোয়াড়রা উন্নত প্রতিদ্বন্দ্বিতা পাচ্ছে না। তবুও আশার কথা হলো, বাফুফে এখন আন্তর্জাতিক মানের ট্রেনিং, খেলোয়াড় তৈরি ও স্পন্সরশিপের দিকে গুরুত্ব দিচ্ছে। ফিফা ও এএফসি থেকে বছরে কোটি টাকা ফান্ড পাওয়া যাচ্ছে, যা সঠিকভাবে ব্যবহার করলে উন্নতি সম্ভব।
যদি পরিকল্পনা ঠিকমতো বাস্তবায়ন হয় তবে দুই বিশ্বকাপ না হলেও দুই হাজার ত্রিশ সালের জন্য এটা বাস্তবসম্মত স্কোয়াড দাঁড় করা সম্ভব হতে পারে। তাহলে প্রশ্ন আসে, বাংলাদেশ কি দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপ খেলতে পারবে? হয়তো পারবে না, তবে প্রস্তুতির পথে যদি আমরা না থামি তাহলে দুই হাজার চৌত্রিশ বা দুই হাজার আটত্রিশ বিশ্বকাপে বাংলাদেশকে দেখা যেতে পারে। একটা জাতি হিসেবে আমাদের স্বপ্ন দেখতে হবে, আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত কাজ করতে হবে। তো আপনি কি চান বাংলাদেশ বিশ্বকাপে খেলুক? তাহলে নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।